Good evening. সব কাজকর্ম সেরে বেরোচ্ছি ওই উলবেড়ে। কার মায়ের ইচ্ছা নেই, মাই পরে বলছে, মা বলছে কি যাব না। তারপর ভাবলাম ভেবে যখন রেখেছি যাওয়াটাই উচিত। এই যে মা আসছে পিছনে, আর এই যে চৈতালি দেখ, কোনো রকমে তাড়াহুড়ো করে রেডি, চুল এখনো ভিজে। আমার মা পুরো প্যাকড আপ হয়ে গেছে। কালকে মা ট্রেনিংয়ে চলে যাবে, তার জন্যই আমরা বেরোচ্ছি। মা সাত দিনে, সাত দিন তো, সাত দিনের জন্য ট্রেনিংয়ে চলে যাবে, তার জন্যই যাওয়া।
টোটোয় উঠতে যাব, মায়ের এক বান্ধবীর সাথে দেখা। মায়েরা একসাথে, মানে মা মাসিমণি একসাথেই চাকরি করতো। মাসিমণি রিসেন্ট রিটায়ার হয়েছে, আমার মায়ের এখনও রিটায়ার হয়নি। আর চলে আসলাম সাঁতরাগাছি স্টেশনে, একটু দাঁড়িয়ে আছি। মা সিঁড়ি দিয়ে আগে উঠে যাবে, তারপর আমরা ওই এসকেলেটারে করে উঠবো। আর চলো আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু আজকে হুড়োহুড়িতে তোমাদেরকে কে কেমন আছো জানা হয়নি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর আমিও একটু ভালো আছি। গত দুদিন আমার ভীষণভাবেই ঠান্ডা লেগেছিল, কিন্তু এখানে যাবার ছিলই। এখানে মা বেশ কিছুদিন আগেই বলেছিল, কিন্তু আবার আজকে যখন বেরোবো মা আর রাজি নয়, খুব ঠান্ডা খুব ঠান্ডা এরকম করছে। আর আমাদের তো একটা মন হয়ে যায় তো যে বেরোবো, আর না বেরোতে পারলে মনটা খারাপ হয়ে যায়। আজকে সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ গেছে, হাসপাতালে যাওয়া হয়েছে, রান্না বান্না, বাড়িতে এসে কাচাকুচি, তারপর বেরিয়ে গেলাম। মা বলেছিল তোরা দুজন চলে যা, কিন্তু আমরা তো যাই না, সবসময় তোমাদের দাদাভাই নিয়ে যায়। আর এখন তো আমাদের মাকে আমরা পাকড়াও করেছি, যেখানেই যাই মা তুমি চলো, দুজন ভালো লাগে না একসাথে যেতে। তা বেরিয়ে পড়লাম রাসের মেলা দেখতে। আর এই মেলাটা তোমাদেরকে কথা দিয়েছিলাম নিয়ে যাব, আরও সেই কারণে আসলাম। আর আজ বিশেষ করে মানে ভিড় ছিল, যেহেতু সাঁতরাগাছি থেকে দূরপাল্লার ট্রেনগুলো ছাড়ে, ওখানে ভিড়, এখানে ফুলেশ্বরে নামলাম ভিড়, এখান থেকে টোটো করে চলে যাচ্ছি আমরা রাসের মেলার উদ্দেশ্যে। আর আজ বলে রাখি, প্রথমেই ক্ষমা চেয়ে নিই যে আজকের ভিডিওটা কিন্তু একটু লং হবে। আমি জানি সবাই ব্যস্ত থাকো তোমরা, একটু বড় ভিডিও দেখতে সবার অসুবিধা হয়, সেই কারণে বলবো না যে তোমরা পুরো ভিডিও আমার দেখো। যদি যদি তোমাদের ভালো লাগে তাহলেই পুরো ভিডিওটা তোমরা দেখো, তা না হলে মিনিমাম একটু সময় তোমরা আমাকে দিয়ে যেও, আমি তাতেই খুশি হব, কাউকে আমি জোর করব না। আর আমরা নেমে গেলাম, নেমে গিয়ে একটু ঠান্ডার এখানে গঙ্গার মাছ উঠেছে, আর তারপরেই শুরু হয়েছে শুটকি মাছের দোকান। কে কে ভালোবাসো সেটা জানিও, আর কে কে বাসো না সেটাও জানিও। আমি তো খুব ভালোবাসি শুটকি মাছ। আর বেরিয়েছি কিন্তু আমরা বাড়ি থেকে চারটের পর, আর হ্যাঁ চারটে ওই পাঁচ দশ এরকম বেরিয়েছি। আর কত শুটকি মাছের দোকান এখানে জানো তো, পাইকারি বাজার, এখান থেকেই সব জায়গায়, সব জায়গায় বলতে আমাদের এখানে যায়, সব দোকানে দোকানে যায়। তা এই এটা হচ্ছে উলুবেড়িয়ার বড় রাসের মেলা। আর আমরা না এর পরেও আসতে পারতাম, কিন্তু আমরা জানি মেলা উঠে যাবে, পনেরো দিন হয়ে গেছে। এখানে এসে জানতে পারলাম মেলা থাকবে জানুয়ারি মাসের ন তারিখ পর্যন্ত। সব জায়গায় মেলা ভাঙলে তবে এই জায়গায় মেলা শুরু হয়। আর যেহেতু সবে সবে মেলা শুরু হয়েছে, যার জন্যে প্রচুর ভিড় এই মেলাতে। তা আমার মা তো খুব বিরক্ত হচ্ছে, এত ভিড় এত ভিড়। আমার মা না কোনো কিছুতেই সন্তুষ্ট করতে পারি না, খুব গরমেও কষ্ট, খুব ঠান্ডাতেও কষ্ট, কিন্তু এসে বেশ মজা পেয়েছে। কিন্তু এত ভিড়, মা ভিড়ের জন্য কোথাও যেতে চায় না। মেলায় এবার প্রবেশ করব, কিন্তু তার আগেই কত দোকান আর কত বড় মেলা। পুরো মেলাটা তো তোমাদের তাও ঘোরাতে পারিনি, খুব কম সময়, কারণ অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, সেই কারণে। তা মেলায় এবার আমরা প্রবেশ করব, আর মানুষের মাথাই বেশি দেখা যাবে। আর এগুলোই হচ্ছে মেলার মূল আকর্ষণ। দেখো খুব সুন্দর এই মূর্তিগুলো, স্ট্যাচুগুলো, মানে এগুলো সাজানো হয়। এগুলো পর পর আমি কিছু বলছি না, মানে জাস্ট তোমাদের দেখিয়ে দেখিয়ে নিচ্ছি। কৃষ্ণেরই সব রকম লীলা এখানে আছে, লিখেও দিয়েছে যে কৃষ্ণের কোন সময়ের কোন লীলাটা এখানে খুব সুন্দর করে লিখে দিয়েছে। আর এইভাবেই আমি তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, তোমরাও এগুলো দেখো। আমার মনে হয় তোমাদের খুব খুব ভালো লাগবে, মনে হয় কেন নিশ্চয়ই ভালো লাগবে। আর অনেক নতুনত্ব জিনিস তোমরা দেখতে পাবে। আমিও যেমন সবার ভিডিও থেকে অনেক জায়গার অনেক কিছু দেখতে পাই, তোমাদের আশা করি ভালো লাগবে। আর দেখো কত সুন্দর এই জিনিসগুলো মাটির বানিয়েছে। এটা মা মনসা, এটা পুজো হচ্ছে এখানে। এগুলো পরপর দেখা যাচ্ছে। এখানে রাধা কৃষ্ণা, লক্ষ্মী নারায়ণ।
তোমরা দেখো, আমার মনে হয় যে আমি বলার থেকে তোমরা দেখে দেখে বোঝো, ওটা ভালো লাগবে। আর এটা হচ্ছে সাবিত্রী সত্যবান, যমরাজ এখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু মা সাবিত্রী সত্যবানের মৃতদেহ কোলের মধ্যে নিয়ে ওনাকে রক্ষা করছে। এখানে মা দুর্গার লীলাটা দেখানো হয়েছে, যুদ্ধের সময় যে লীলাটা এখানে দেখানো হয়েছে। আর এখান থেকে শুরু হচ্ছে এই রাসমেলার মূল আকর্ষণ। এখানে হচ্ছে কৃষ্ণের সব সখীরা নিয়ে কৃষ্ণ এখানে খেলা করছে, কৃষ্ণের ছোটোবেলার সব দৃশ্য, তারপরে কৃষ্ণর গোপীরা যখন স্নান করছিল সেই সময় যে উনি কাপড় চুরি করে গাছে উঠে থাকতেন, প্রত্যেকটা জিনিস এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তা এটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর যার জন্যই না ভিডিওটা যে বাদ দেব, অনেক বাদ দিয়েছি, কিন্তু কি বলতো কতটা বাদ দিয়ে তোমাদের দেখাবো, তা তোমরা তো অনেক কিছু তাহলে দেখতে পারবে না। আমি যে মেলায় এসেছি আর এই মেলার যে প্রধান মুখ্য জিনিসগুলোই তো তোমাদের আমি ঠিক করে শেয়ার করতে পারবো না, যার জন্যই আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল। আর আমি যদি দু পার্টে দেখাতাম, পার্ট ওয়ান পার্ট টু করে, তাতে তোমাদের মজাই লাগতো না। যে কোনো জিনিস বা সেটা একভাবেই মানে একবারেই আমার মনে হয় দেখে নেওয়া উচিত, দুবারে করলে জিনিসটার ইন্টারেস্টটা অনেকটা কমে যায়। সেই কারণে আজকের ভিডিওটা বড় হয়ে গেছে, আবারও ক্ষমা চাইছি। আর এটা হচ্ছে রাক্ষস বানিয়েছে দেখো। আর এখানটা খুব মিউজিক হচ্ছিল খুব সুন্দর, কিন্তু আমি মিউজিকটা দিতে পারলাম না। আর এখানটা অনেক ভিড়ও জমেছিল, অনেক বাচ্চারা দেখছিল। আর এটা হচ্ছে কিছুদিন আগে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটাই এখানে তুলে ধরা হয়েছে। অনেক নতুনত্ব জিনিস এখানে করার চেষ্টা করে, আর অনেক কিছু দেখায়ও। আর ভীষণ ভিড়, ভীষণ ভিড়, তার মধ্যে থেকে যতটা পাচ্ছি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে জয় জগন্নাথ দেবকে তৈরি করেছেন, যেগুলো আমি বুঝতে পারছি তোমাদের বলছি, তারপরে তোমরা এবার বুঝে নিও। আর সামনে থেকে ভীষণ ভালো লাগছিল জানো তো। আর আমরা এসেছিলাম শুধুমাত্র, আমি এতটা আগে কোথাও বেরোতাম না, এখন শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য যে আমি নতুন কিছু দেখাতে পারবো সেই কারণে আমি বেরিয়ে পড়ি একটু সাহস নিয়ে। আর দেখো চারপাশটা কত ভিড়। এরপর চলে এলাম আমরা এখানে মন্দিরে। আমি মন্দিরে পুজো দিতে পারবো না, তার জন্য আমি মন্দিরের চারপাশটায় ছিলাম। পুজো দিতে পারবো না বলতে আমার শাশুড়ি মা ফোন করেছিলেন, আমাদের বাড়িতে কারোর বাচ্চা হয়েছে, তা যার জন্য তিন দিনে নখ কেটে তারপর শুভ ওষুধ যেটা বলে। তা মা চৈতালি মন্দিরে ঢুকেছে, এখানে শিব মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে। আমি গত বছর এসে পুজো দিয়ে গিয়েছিলাম। তা এখানে বিয়েও হচ্ছিলো, দেখো এখানে কনে সেজে দাঁড়িয়ে আছে, এখানে অনেক বিয়ে হয়। এই মন্দিরটা অনেক নাম করা মন্দির। মন্দির দর্শন করে আমরা চলে আসলাম মেলায়। মেলাটা অনেক বড়, সবটা কিন্তু তোমাদের দেখাতে পারিনি। আর এখানে সব দোকানগুলো দেখো। আর তারপরে চলে এলাম মা গঙ্গার দর্শন করতে। আমার মা খালি খুঁজছিল, এখানে শ্মশান ছিল, আরও মন্দির ছিল, কিন্তু চিনতে পারছিলাম না আমরা, অনেক বড় মেলা তো তাই। তা মা গঙ্গার দর্শন করে আমরা যে দোকানগুলো যতটুকু দেখাতে পাচ্ছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে একটা দোকানে ঢুকবো, আর এই দোকানগুলো না সব জিনিসগুলো দশ টাকা পনেরো টাকা এরকম। তা এখান থেকে মেলায় এসেছি, আমার ছেলের জন্য গাড়ি কিনবো না সেটা তো হয় না। তা আমার ছেলের জন্য মানে বান্টি সোনার জন্য গাড়ি নিতেই হবে। তা ওর এমন কোনো গাড়ি নেই যে ওর কাছে নেই। আমার যারা পুরনো প্রথম থেকে আমার ভিডিও দেখছো বা আমার পুরনো ভিডিওতে গিয়ে দেখবে, আমি শুধু গাড়ি নিয়ে একটা ভিডিও করেছি, মানে বান্টি কত রকমের গাড়ি আছে, তাও ওর গাড়ি চাই। তা ওখান থেকে গাড়ি নিয়ে নিলাম, এই চুপড়িগুলো নিয়ে নিলাম, মায়েদেরও নিলাম, আমাদেরও নিলাম। আর অনেক কিছু জিনিস টুকিটাকি বাড়ির কিনেছি, কিছু কিছু জিনিস, আরও অনেক জিনিস পছন্দ হচ্ছিল, কিন্তু এখন এই মুহূর্তে আমি নিলাম না, তারপরে নিয়ে যাওয়ারও একটা ব্যাপার থাকে। তা মা খুব এখানেও তাড়াহুড়ো করছিল, বাড়ি যাব বাড়ি যাব, বিরক্ত হচ্ছিল ভিড়ে, প্রচণ্ড ভিড় হয়েছিল তো, তাই খুবভাবে মা বিরক্ত হচ্ছিল। তা যতটুকু পারলাম নিলাম। এরপর আমরা সব দোকানগুলো আরও আরও দোকান ঘুরবো, আর যতটা ঘুরবো তোমাদেরকে নিয়েই সাথে করে ঘুরবো। আর এখানেও দেখো আমি কৌটো খুঁজছিলাম মাছ মাংস ফ্রিজে রাখার জন্য, কিন্তু এখানে দামগুলো একটু বেশি ছিল, পঞ্চাশ টাকা একশো টাকা, আমি নিলাম না, কারণ যাই নিয়ে যাব তোমাদের দাদাভাই বলবে তুমি ঠকে গেছো। আর এখান থেকে মায়ের জন্য একটা হার নিলাম, মা হারটা নিতে চাইছিল, তা মায়ের জন্য একটা হার কিনলাম এখান থেকে। আর তারপরে আরও আরও কিছু কিছু দোকানে যাচ্ছি, চলো কিনবো না কিন্তু ঘুরে ঘুরে দেখাবো, আর ভালো লাগবে তোমাদের। আমি জানি না তোমরা কে কতটা এসেছো আমার সাথে ভিডিওটায়, তা যতটাই এসে থাকো তোমরা, যত এখনও অবধি যদি এসে থাকো এতটা, তা ভিডিওটায় সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট বক্সে জানিও ভিডিওটা কেমন হয়েছে।
আর এখানে আসলাম কাপ খুঁজতে, তোমাদের দাদাভাইকে একটা কাপ গিফট করব বলে, কারণ যে কাপটায় তোমাদের দাদাভাই চা খায় বেশ অনেক দিন হয়ে গেছে। আর মাঝে মধ্যে না জিনিস একটু নতুনত্ব হলে মানুষের ভালো লাগে। তা পেলাম না সেই মতন কাপ আমি, তা চলে আসলাম এখান থেকে নেব। তা এখানেও বেশ সুন্দর সুন্দর জিনিসের দোকান। আর সব থেকে কি জানো তো, এই মেলায় অনেক জিনিস খুব সস্তায় পাওয়া যায়। আর দূরে দেখানোর চেষ্টা করছি নাগরদোলা। তা মাকে অনেক করে বললাম, মা চলো না ওই দিকের মেলাটাতেও ঘুরে আসি, কারণ মেলাটা তো অনেক বড়। আর এখানে তোমাদের কানেরগুলো দেখো, হার কানের, এখানে তো দোকানে ঢুকতেই পারলাম না, এত ভিড়। পুরো দোকানটা গয়নায় ভর্তি, মনে হচ্ছিল যেন সব তুলে নিই, হয়তো সেইভাবে বোঝাতে পারছিলাম না। আর একটা কথা বলি, এই মেলায় কিন্তু কোনো ধর্মের বাদ বিচার হয় না, এখানে সব রকম ধর্মের মানুষ আসে, সবাই মিলে আনন্দ করে। আর আজ তো শুক্রবার, আমি যেদিন গিয়েছিলাম এই শুক্রবার খুব খুব ভিড় হয় নাকি ওখানের মেলাতে। তা তাই বললাম যে এই মেলাটা সব ধর্মের মানুষদের নিয়ে, যার জন্যই এত বড় মেলা। আর এই মেলা অনেক দিন ধরে থাকে। আর নাগরদোলাটা সামনে থেকে এসে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, মা আসেনি, একটা জায়গায় মাকে দাঁড় করিয়ে রেখে আমি চৈতালি দেখানোর জন্য আসলাম। ভিড় ঠেলে ঠেলে যে কত বড় দেখো নাগরদোলাটা। আর আমি নাগরদোলা চড়তে ভীষণ ভালোবাসি, কিন্তু এই মেলাটা এখন চড়ার মতন আমার আর বুকের মধ্যে অত সাহস নেই। আর চৈতালিকে নিয়ে একবার উঠেছিলাম, চৈতালি মেলার মধ্যেই ওর মানে ভীষণভাবে শরীর খারাপ হয়ে গেছিলো। তা মেলাটা দেখেও ওর মাথা ঘুরছিল। তা ওখান থেকে চলে আসলাম। এবার আমরা বেরিয়ে যাব, সেইভাবে আর কিছুই কেনাকাটি করব না। আর এবারে বাকি আছে যে যদি খাবার দাবার কিছু কিনি। আর এই দেখো ফুলের দোকানগুলো, মনে পড়ছে সব কিছুই। দাদাভাইয়ের সঙ্গে যখন এসেছিলাম, দাদাভাই খুবভাবে এই ফুলদানির মধ্যে যে ফুলগুলো আমাকে কিনে দেওয়ার জন্য খুবভাবে বলেছিল, কিন্তু দামে দরে পোষায়নি বলে কেনা হয়নি। বাইরে বেরিয়ে এলাম, আর দেখো বাইরে মানে মেলার বাইরে নয়, মেলাটা তো অনেকভাবে ভাগ করা, এখানে খাবারের দোকান খালি দুধারে, মানে রাস্তার দুধারে অনেক খাবার দাবার। আর এখানে আসলাম আমার গোপালের জন্য একটা সোয়েটার নেব বলে, কারণ গোপাল ঠান্ডা পড়ে গেছে, গোপালের একটাই সোয়েটার আছে, যার জন্য এখানে আসলাম গোপালের সোয়েটার নেব। এই যে পঞ্চগুলো বার করেছে অনেক দাম বলছে, যার জন্যে নিলাম না। এখানে আসলাম বাদাম ভাজা নিতে। আর মায়ের সাথে বেরোলে আমার মা যাই কিনতে যাব, মা বলবে কিনতে হবে না, কিনতে হবে না, আমাদের ওখানে পাওয়া যায়, মায়ের এটাই কথা। তা আমার মা অনেক কিছু কিনতেও দেয় না। তা ওখানে বাদাম ভাজা নিয়ে এখানে দু রকমের জিলিপি আছে। তা অনেকক্ষণ দাঁড়িয়ে ভাবছিলাম কোন জিলিপিটা নেব, শেষে না বললাম দাদা আমাদের দুটো মানে ভেঙে একটু টেস্ট করতে দিন। তা দেখলাম এই যে গুড়ের জিলিপিটা খুব ভালো লাগলো।
নতুনত্ব মনে হলো। সবসময় তো চিনির রসের জিলিপি খাই, তা জিলিপি নিয়ে এই পাঁপড় ভাজার দোকানটায়, মানে কাঁচা পাঁপড়ের দোকানে আসলাম। প্রত্যেকটা জিনিসের দাম পাঁচ টাকা করে। তা পাঁপড়ও এখান থেকে নিয়ে নিলাম। আর ভুট্টাগুলো নিতাম, কিন্তু ভুট্টাগুলো ঠিক আমার ভালো লাগলো না, বেশ ফোটেনি ভালো, তা ভুট্টা নিলাম না। আর এই যে দেখো কি সুন্দর পুতুলগুলো, আমার দিদা যদি বেঁচে থাকতো আমাকে ঠিক পুতুল কিনে দিত। আমি পুতুল খেলতে খুব ভালোবাসি। আর এখানে আমার একটা মামার দোকান আছে, আমার মায়ের মাসির ছেলে। তা সেই মামার দোকানে চলে আসলাম। তা মামার দোকানের সামনেই একটু ফটো শ্যুট হচ্ছে চৈতালির। আর এখানে আমি বসেও ছিলাম অনেকক্ষণ, সব ক্যামেরা থেকে না মানে সব বাদ দিয়ে দিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। মামার দোকানের সামনে থেকে বেরিয়ে এসে এই জিনিসটা আমার চোখে পড়লো। ছোটোবেলার অনেক স্মৃতি আমার এই মেলায় এসে ফিরে পেলাম। দেখো এই যে নৌকাগুলো, আমার বাবাকে একবার খুব বায়না করে পাঁচ টাকা দিয়ে আমার বাবা কিনে দিয়েছিল। আজ এই জিনিসটার দাম পঞ্চাশ টাকা, আমি কিনলাম। আমার বান্টি এটা দেখলে খুব আনন্দ পাবে, এক জায়গায় বসে থাকে তো, তা তাই এখানে চলে গিয়ে ফিরে গিয়েও আবার আমি একটা কিনলাম এখান থেকে। তা সত্যি আমার বান্টি খুব আনন্দ পেয়েছে সবাই। তা সেটাও তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো এই জিনিসটা তোমরা একটু জানিও। আমার কাছে তো আমি যেখানেই যাই একটু নতুনত্ব কিছু খোঁজার চেষ্টা করি। আর তারপরেই আসলাম চটপটি খেতে। মাকে বলছিলাম কি খাবে, তা মা বলছিল চটপটি। চটপটিটা টেস্ট ছিল, ওরা ওরা খেয়েছে, আমাকেও দিয়েছে, কিন্তু খুব পাতলা। আর নিয়েছি দু প্লেট। আমি বাইরের জিনিস খুব একটা খাই না, আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি, তোমরা সবাই জানো। তা আমার মা তো কথা শুনছেই না, বারবার আমাকে বলছে একটু খা একটু খা। তা মা তো চুমুক দিয়ে খাচ্ছে, খুব পাতলা। তা চৈতালির থেকে এক চামচ নিলাম, মায়ের থেকে এক চামচ নিলাম, বেশ ভালোই লাগলো। আর ওই দোকানে তো পঞ্চুটা পেলাম না, তার জন্য এই দোকান থেকে পঞ্চু নিলাম। একশো কুড়ি টাকা বলেছিল, একশো টাকায় দিয়েছে। আর এই যে ডাল ঘুটনির, এটা আমার ভীষণ দরকার। একবার দাদাভাই শখ করে স্টিলের কিনে দিয়েছিল, কিন্তু দুদিনেই বলে না নতুন জিনিস স্টাইলিশ জিনিসের কদর থাকে না, পুরনো চাল ভাতে বাড়ে একটা কথা জানো তো। তা সেই কাঠেরটাই নিয়ে নিলাম ডাল ঘুটনির জন্য। ট্রেনে উঠলাম, আবার সেই ছেলেবেলা ফিরে পেলাম।
এইমাত্র বাড়ি ফিরলাম, আর ট্রেনে ভীষণ ভিড় ছিল, যাওয়ার সময়ও ভিড় ছিল, আসার সময়ও ভিড় ছিল। আর কি কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই জিনিসগুলো সব ডবল ডবল কিনেছি মায়েদের আর আমাদের, আর পরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো।